হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি অনেক দিন থেকে ভিডিও আমি ঠিকমতো দিতে পারছি না, তো যেহেতু বাড়িতে গেছিলাম সেই হিসাব করে আমি দিতে পারিনি, এদিক ওদিকে ভাগ দৌড় ঈদ ছিল, সেই জন্য আমি অনেক আমি সবার কাছে প্রথমেই মাফি চাইবো যে আমার পাশে যারা ছিলেন থাক, এভাবে আমার পাশে থাকবেন। তো দেখুন, অনেক দিন পরে আমি লং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে কি বানিয়ে দেখাবো, তো প্রথমেই বলবো আমার চ্যানেলে সবাইকে welcome. তো এখানে দেখুন আমি চাল কুমড়ো নিয়ে এসেছি। চাল কুমড়ো বাড়ি থেকে মা আমার মাই দিয়েছে, তো ভাবলাম ঠিক আছে আজকে একটু রেসিপি বানিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে মায়ের হাতের চাল কুমড়ো প্লাস মায়ের হাতের রান্না, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই আমার মা কীভাবে চাল কুমড়ো রান্না করতো। চাল কুমড়োটা দু টুকরো করে কেটে ভালো করে খোসা ছাড়িয়ে আমি বাড়ি বাড়ি করে কেটে নিয়েছি। দেখুন এখানে আমি খালি কড়াইতে দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু দিয়ে দিলাম লবণ হাফ চামচ, যেহেতু একটু জল বার হবে লবণটা একটু কম মাত্রায় রাখতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ পাউডার, তিন চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। এখানে কিন্তু কোনো জল ব্যবহার আমি কিন্তু দেবো না, যেহেতু এর থেকে কিন্তু প্রচুর জল বার হবে, এই জলেই কিন্তু এটা গলে যাবে। তো এখানে আমি এটা দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন জল বার হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ঢাকা খুলে আমি দেখছি জল বার বার হচ্ছে, তো আমি আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ভাজা মাছ, চিংড়ি মাছ। আপনারা চাইলে না না যদি না থাকে না দিতেও পারেন। তো ভাজা চিংড়ি মাছ আমি কয়েকটা দিয়ে দিলাম। বেশ চিংড়ি মাছটা বড় বড় আছে। এখন এর সঙ্গে চিংড়ি মাছের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে আবার আরও কিছুক্ষণ পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আরও কিন্তু জল, প্রচুর জল বার হয়েছে, এই জলেই কিন্তু এটা গলে যাবে। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, রাখার পরে দেখুন ঢাকা খুলে দেখছি জলটা কিন্তু বার হচ্ছে, আবার কিছুটা কিন্তু শুকিয়ে এক সাইড দিয়ে শুকিয়ে আসছে। তো এখন দেখুন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি এভাবে। তো এটা কিন্তু আমার হয়ে গেছে। তো এটা আমি একটা প্লেটে আমি ঢেলে নেব এইভাবে।
আমি এখন ওই কড়াইটা ধুয়ে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে, আর হাফ চামচ কালো জিরে দিয়ে এটা সুন্দর একটা গন্ধ বার হবে, তখন এটা নাড়াচাড়া করে দেব। এখানে একটা পেঁয়াজ কুচানো আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। দিয়ে দিচ্ছি রসুন, কয়েকটা রসুন আমি পাঁচ ছটা রসুন থেতো করে আমি দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ছুটিতে গেলে, সামার ভ্যাকেশনে গেছিলাম, বাড়িতে গেলে তো জানেনই কত ভাগ দৌড় হয়, এদিকে ওদিক করতে হয়। তো সেই জন্য আমি ঠিক মতো টাইম মতো আমি দিতে পারিনি ভিডিও, আমি ছাড়তে পারিনি। তো এখানে দেখুন আমি এই যে সিদ্ধ করা এই চাল কুমড়োটা আমি এর তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদমই কিন্তু ভাজা ভাজা করতে হবে। এখানে আমি ছোটো চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিঠাস আনার জন্য, দারুণ লাগে কিন্তু। চিনিটা অপশনাল, তো আমি মনে করি চিনিটা দিলে বেশি টেস্টি হবে চাল কুমড়ো যেহেতু। তো এভাবে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ ভাজা ভাজা করে নেব। দেখুন তলায় কিন্তু আমার শুকিয়ে প্রায় শুকিয়ে এসেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে এটা। এখন একটু আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিন্তু তলায় লাগলে হবে না, বেশ ভাজা ভাজা করতে হবে। আমার কিন্তু তলায় একদমই লাগেনি, এটা কিন্তু রেডি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যেভাবে যে বন্ধু আমাকে এভাবে সাপোর্ট করে আসছেন অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আমিও কিন্তু আপনাদের ভিডিও পুরোপুরি দেখি, অবশ্যই পুরো আরও দেখার চেষ্টা করব এভাবে। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেনি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানেই শেষ করব পরের রেসিপিটির জন্য। বাই, সবাই ভালো থাকবেন।